যে আমাদের হচ্ছে সেফটি ট্যাঙ্কি থেকে কিন্তু আমাদের সোকওয়েলে হচ্ছে লাইন আসবে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে বিল্ডিং এর ভিতর আমরা হচ্ছে সোকওয়েল করতে পারবো কিনা। অবশ্যই আপনি করতে পারবেন। আপনার বেজের যে ফুটিংয়ের যে গাঁথুনি, এই ফুটিংয়ের যে ঢালাই আছে সেই ঢালাইটা বাদ দিয়ে আপনাকে কিন্তু এই সোকওয়েলটা করতে হবে, যেন আপনার যে ফাউন্ডেশনে কোনো বেজে যান সেটা কিন্তু কানেক্ট না হয়। অবশ্যই বেজ থেকে বাদ দিয়ে আপনাকে করতে হবে, যেন যে চার কর্নারের যে চারটা আপনার ফাউন্ডেশনের যে কলামগুলো উঠছে এটার বেজ এরিয়াটা যেন হচ্ছে সকলে না ধরে। তো এইভাবেই কিন্তু করা হয়েছে। দেখা যায় যে চার কর্নারে চারটা কিন্তু আমাদের হচ্ছে কলামে কিন্তু আমাদের চারদিকে চারটা কলাম আছে, কিন্তু তার ভিতরে কিন্তু আমরা এই যে সোকওয়েলটা করছি, এই সোকওয়েলের ডায়া হচ্ছে 4 ফিট। তো এইভাবে যদি আপনারা কাজ করেন তাহলে করলে কোনো সমস্যা হবে না। এবং সোকওয়েল করার সময় আপনাদের একটা বিষয় লক্ষ্য রাখতে হবে যে বেজের যে বড় যে গ্যাপটা রয়েছে এই গ্যাপের মধ্যে আপনি করতে পারবেন এবং বিল্ডিংয়ের মধ্যে যদি হয় তাহলে কোনো সমস্যা নেই। সোকওয়েল তৈরি করার সময় একটা জিনিস আপনারা খেয়াল রাখবেন, যেন বেজ থেকে অবশ্যই এটা অনেক দূর, মানে দূরে আসে, কারণ হচ্ছে যখন এটা অনেক ডিপে চলে যাবে তখন কিন্তু বেজের চারিদিকের যে লুজ মাটিগুলো আছে, লুজ মাটিগুলো কিন্তু আস্তে আস্তে আপনার হচ্ছে সোকওয়েলে কিন্তু চলে আসবে। তো এটা যেন না হয় অবশ্যই বেজ থেকে অনেকটা দূরত্ব বজায় রেখে কিন্তু আমাদের হচ্ছে এই সোকওয়েলটা করতে হবে, যেন বেজের কোনো মাটি যেন সোকওয়েলে না আসে।